আশা করি আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। আজকে আপনাদের সঙ্গে যে যে দানাটি নিয়ে আমি আলোচনা করব সেই দানাটিকে পাখির জন্য সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট দানা হিসাবে আপনারা ধরতে পারেন। লাভবার্ড পাখি এবং বাজিগর পাখি দুটো পাখি খুব আনন্দের সঙ্গে খায়। কোনো জাতির যে সমস্ত পাখি আছে তাদের মূল খাবার হচ্ছে এই দানাটি, যেটা হচ্ছে সূর্যমুখী দানা। সূর্যমুখী দানা পাখিদেরকে দিলে পাখিদের কী কী উপকার হবে এবং সূর্যমুখী দানা থেকে পাখিদের কি ক্ষতি হতে পারে, আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে। আপনারা দেখছেন Dey Pakhi house, আমার নাম হচ্ছে সুরজিৎ। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন আপনাদের ফোনে সেই ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব খুব কমন বিষয়। বেশিরভাগ পাখাল বন্ধুই তার সেটআপে বা এভিয়ারিতে বা তার বাড়িতে যেখানে তারা পাখি পালন করেন পাখিদেরকে অবশ্যই সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী দানা খেতে দেন। তো সূর্যমুখী দানা পাখিদেরকে আমরা কেন খেতে দেবো প্রথম আমাদেরকে জানতে হবে, এবং কোন সময় খেতে দেবো, এবং সূর্যমুখী দানা থেকে পাখিদের কি ক্ষতি হতে পারে সেটা আমাদের জেনে রাখা দরকার। প্রথমত আমাদের জেনে রাখা দরকার সূর্যমুখী দানা থেকে আমাদের কি ক্ষতি হতে পারে, কিন্তু সেটা আমি শেষে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব সূর্যমুখী দানা পাখিদেরকে দিলে পাখিদের কি কি উপকার হয়। প্রথমত বলে দিই, সূর্যমুখী দানা থেকে পাখিরা যে সমস্ত পুষ্টি উপাদান পায় সেইগুলো আমি এক এক করে আপনাদের কাছে তুলে ধরছি। সূর্যমুখী দানাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার, ফ্যাট প্রচুর পরিমাণে রয়েছে। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin B six, vitamin E, niacin এবং খনিজের মধ্যে রয়েছে জিঙ্ক, ফোলেট, আয়রন, ম্যাগনেসিয়াম, দস্তা, তামা, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম। উদ্ভিজ্জ প্রোটিন মানে পানিজ যে সমস্ত প্রোটিন হয়, আমরা পাখিদেরকে পানিজ প্রোটিনের সোর্স হিসাবে আমরা পাখিদেরকে প্রোভাইড করি এগ ফুড, কিন্তু উদ্ভিজ্জ প্রোটিনের সোর্স হিসাবে আমরা সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী দানা পাখিদেরকে আমরা দিতেই পারি। এতে প্রচুর পরিমাণে কিন্তু প্রোটিন রয়েছে, তার সঙ্গে রয়েছে ফাইবার এবং ফ্যাটের পরিমাণটা অনেকটাই বেশি। এবার আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে সূর্যমুখী দানা পাখিদেরকে দিলে পাখিদের কী কী উপকার হয়। এক নম্বর যে উপকারটি হয় খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে পাখিরা ব্রিডিংমুখী হয়। বিশেষ করে সূর্যমুখীতে দানা সূর্যমুখী দানায় থাকা ভিটামিন ই এবং জিঙ্ক পাখিদেরকে ব্রিডিংমুখী করে। দুটো জিনিস পাখিদের জন্য খুবই এসেন্সিয়াল পাখির ব্রিডিংয়ের জন্য। তো এটা প্রচুর পরিমাণে রয়েছে সূর্যমুখী দানাতে, ভিটামিন ই এবং জিঙ্ক, এবং পাখিদেরকে ব্রিডিংমুখী করে। দু নম্বর যে জিনিসটি হচ্ছে, এতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকায় যেমন ব্রিডিংয়ে সাহায্য করে, পাখি যখনই প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবার ইনটেক করবে তখন পাখিদের শরীর গরম থাকবে এবং পাখি যতই শরীর গরম থাকবে, যত উত্তেজিত হবে তত পাখি ব্রিডিংমুখী হবে। প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে এবং তার সঙ্গে বর্ষাকাল থেকে শীতকালে পাখিদেরকে যদি আমরা সূর্যমুখী দানা প্রোভাইড করি, যেহেতু এতে প্রচুর পরিমাণে ফ্যাট বা অয়েল কন্টেন্ট রয়েছে, তো সেই জন্য কি হয়, পাখিরা সহজে ঠান্ডা লাগে না। পাখিদের মধ্যে কোল্ড অ্যান্ড ফ্লুর চান্সটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কমে যায়। তিন নম্বর যে জিনিসটি সেটা হচ্ছে, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকার জন্য পাখিদের শরীরে যে সমস্ত বিষাক্ত পদার্থ জমে যায় সেইগুলোকে ডিটক্স করে দেয়। নম্বর যে পয়েন্টটি, এতে প্রচুর পরিমাণে যেহেতু ভিটামিন ই রয়েছে, তো ভিটামিন ই ই থাকার জন্য পাখিদের আলোকের ঔজ্জ্বল্য বা গ্লজিনেসকে বৃদ্ধি করে। এবং পাঁচ নম্বর এবং শেষ যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, এতে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার। ফাইবার থাকার জন্য পাখিদের হজম ক্ষমতা অনেকটা ইমপ্রুভ হয় এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যে প্রোটিনটি হচ্ছে আপনারা প্রোটিনের সোর্স হিসেবে, উদ্ভিজ্জ সোর্স হিসেবে পাখিদেরকে আপনারা সূর্যমুখী দানা প্রোভাইড করতে পারেন। তো এতগুলো উপকার পাখিদের মধ্যে হয় এবং এতগুলো ভিটামিন এবং খনিজ পদার্থ পাখিরা এই সূর্যমুখী দানা যখনই খাবে তখনই পাখিদের শরীরে যাবে। তো এদের সূর্যমুখী দানা এবার পাখিদেরকে আপনারা কিভাবে প্রোভাইড করবেন, প্রথমত বলে দিই, বিশেষ করে আমি আমার ছোট্ট সেট আপেতে গরমকালেতে একেবারেই আমি সূর্যমুখী দানা পাখিদেরকে প্রোভাইড করি না। আমার কাছে কোনো কুনুর প্রজাতির পাখি নেই, আমার কাছে যা আছে লাভবার্ড এবং বাজিগর পাখি রয়েছে। তো আমি আমার গরমকালেতে আমি পুরোপুরি সূর্যমুখী দানা পাখিদেরকে দেওয়া থেকে বিরত থাকি। অনেকে হয়তো দেন, কম পরিমাণে দেন, কুনুর পাখির ক্ষেত্রে হয়তো দিতে লাগে, বাজিগর এবং লাভবার্ড পাখির ক্ষেত্রে আমি কিন্তু গরমকালেতে কোনোভাবেই সূর্যমুখী দানা একদমই প্রোভাইড করি না। সূর্যমুখী দানা প্রোভাইড না করার কারণ হচ্ছে এটাই, এটা প্রচণ্ড পরিমাণে অয়েলি সিড, ফ্যাটের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে। আপনাদের সঙ্গে আমি আলোচনা করেছি যে এতে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, তো চর্বিযুক্ত হওয়ার জন্য পাখিদেরকে আমি গরমকালেতে কোনোভাবেই এই দানা প্রোভাইড করি না। এই দানা প্রোভাইড করলে কি হতো হবে, পাখিরা উত্তেজিত হবে, পাখিদের শরীর হিট হবে, পাখিরা ব্রিডিংয়ের দিকে উদ্বুদ্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরটা অনেকটা হিট হয়ে যাবে। ফলে কি হবে, পাখিরা গরমে দিলে হিট স্ট্রোক হয়ে যেতে পারে, সেই জন্য আমি দিই না। তো গরমকালেতে আমি রেকমেন্ড করবো সূর্যমুখী দানা না দেওয়ার জন্য। বর্ষা আসার সঙ্গে সঙ্গে, এই যে বর্ষা এসে গেছে, বর্ষা আসা থেকে আপনারা পুরো শীতকাল পর্যন্ত পাখিদেরকে সূর্যমুখী দানা দিতে পারবেন। সূর্যমুখী দানা পাখিদেরকে দিলে পাখিদের কি ক্ষতি হতে পারে, প্রথমত বলে দিই, সূর্যমুখী দানা পাখিদেরকে যদি আপনারা দেন কোনো রকম ক্ষতি হওয়ার চান্স নেই। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে, যদি আপনারা প্রচুর পরিমাণে পাখিদেরকে সূর্যমুখী দানা প্রোভাইড করেন, ধরুন আপনারা যে সিড মিক্স বানাচ্ছেন তাতে আপনারা হয়তো ফিফটি পার্সেন্ট অনেকে পাখিদের স্বাস্থ্য ভালো রাখার জন্য, যেহেতু এটা খুব ভালো খাবার সেই জন্য বেশি পরিমাণে দিতে চান। বেশি পরিমাণে দিয়ে পাখিদেরকে তারা বেশি বেশি ব্রিড নিতে চান বা পাখিদের যাতে সুস্বাস্থ্য হয় সেই জন্য পাখিদেরকে বেশি পরিমাণে দেন। তো ফলে কি হবে, পাখিদেরকে যদি আপনারা এক্সেসিভভাবে বা বেশি করে যদি আপনারা সূর্যমুখী দানা প্রোভাইড করতে থাকেন তাহলে কী হবে, পাখিদের শরীরেতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাখির শরীরেতে ফ্যাট হয়ে যাবে। এবং পাখিদের শরীরে যদি ফ্যাট হয়ে যায়, আপনারা না বুঝতে পারেন, দেখবেন সিজনের পর সিজন কেটে যাবে, পাখিরা কিন্তু ব্রিড করবে না। আপনি হয়তো ভাববেন যে পাখির মধ্যে কোনো সমস্যা রয়েছে। যদি লাভবার্ড পাখি হয় আপনারা ভাবতে পারেন যে হয়তো আমার কোনো ভুল হচ্ছে, যে হয়তো মেল ফিমেল ঠিক নেই, দুটো পাখি হয়তো মেল আছে। তো এই ধরনের আপনারা চিন্তাভাবনার মধ্যে পড়ে যাবেন। এবং বাজিগর পাখির ক্ষেত্রেও যেটা হবে, বাজিগর পাখির ক্ষেত্রে যেটা হবে, পাখিদের ফ্যাট হয়ে যাবে, দেখবেন ভেটেরিয়ার কাজটা ফুলে যাবে। আপনি হয়তো ভাববেন যে পাখি হয়তো এগ লে করবে সেই জন্য ফুলেছে, বা পাখিদের হয়তো এগ বাইন্ডিং হয়ে গেছে, কিন্তু হাতে নিয়ে দেখবেন ওই জায়গাটা নরম হয়ে আছে কি একটু হলুদ মতো হয়ে আছে, ওটা হয়তো চর্বি জমে গেছে। তো এই ধরনের সমস্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের হবে। তো আপনাদেরকে সিড মিক্সের সঙ্গে কী পরিমাণে পাখিদেরকে প্রোভাইড করবেন, আমি সবথেকে সহজ পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে পাখিদেরকে যে সূর্যমুখী দানা প্রোভাইড করবেন, আপনারা সবথেকে ভালো যেটা হবে, আপনারা যে সমস্ত ক্যানারি, মিলেট এবং কাগনি দানা বা চীনা বা ক্রাউন যে সমস্ত দিয়ে বা ধান দিয়ে যে সিড মিক্সটা বানাবেন, তার সঙ্গে সূর্যমুখী দানা অ্যাড করবেন না, আলাদাভাবে সূর্যমুখী দানা রেখে দেবেন। এবং প্রত্যেক যখন সিড মিক্স পাখিদেরকে প্রোভাইড করবেন, একজোড়া পাখি একজোড়া পাখিতে মাত্র গুনে গুনে চার পিস করে আপনারা সূর্যমুখী দানা পাখিদেরকে প্রোভাইড করবেন, ওর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি পরিমাণে দিতে গেলে, ভালো জিনিস বেশি পরিমাণে দিতে গেলে ক্ষতিকারক প্রভাব রয়েছে, তো ভালো জিনিসকেও বেশি পরিমাণে দেওয়া যায় না। তো যদি আপনারা এই জিনিসটা ফলো করেন পাখিদের ক্ষেত্রে, তাহলে আপনাদের পাখিদের সূর্যমুখী দানা থেকে শুধুমাত্র উপকারটাই আপনারা পাবেন। সূর্যমুখী দানা থেকে আপনাদের কোনো পাখিদের কোনো মাত্র ক্ষতি বা অপকার কিছুই হবে না। তো আশা করি আমরা এই ভিডিও থেকে আপনারা সূর্যমুখী দানা পাখিদেরকে কিভাবে দেবেন, কোন সিজনে দেবেন এবং সূর্যমুখী দানা থেকে পাখিদের কী উপকার হয় এবং সূর্যমুখী দানা বেশি পরিমাণে দিলে বা সূর্যমুখী দানা থেকে পাখিদের কী ক্ষতি হতে পারে, সেই বিষয়টাই পুরোপুরি সূর্যমুখী দানা সম্বন্ধে যে যে কোনো যে প্রশ্ন থাকলে আপনাদের সেই প্রশ্নটি আজকের আমার এই ভিডিও দেখার পরে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।